পাখিরা খাচ্ছে আর শিয়াল পাহারা দিচ্ছে। পণ্ডিত নামে নয়, প্রতিটি কাজে পণ্ডিতগিরি। যেহেতু এখানে অনেক পাখি খাচ্ছে, আর চোখ বন্ধ করে দেখছে, পাহারা দিচ্ছে। ওর নাম দিয়ানা। সবসময় এখানে থাকার জায়গা করে নিয়েছে। ওর কোনো ভয় নেই। আমার কাছে থাকতে ওর ভালো লাগে, তাই তো ওর কাছে কাছে থাকে। আবার পাখিরা যে ওর কাছে কাছে খায়, আস্তে আস্তে চোখ বন্ধ করে খুলে দেখে যে কাউকে ধরা যায় কিনা। কিন্তু পাখিরা চালাক বেশি বিধায় ধরতে পারে না। সে একটি গল্প আছে, আঙুর ফল টক।